আমি যখন ছবি দেখি তখন আমার খুঁতগুলো খুব নজরে পড়ে যে কি কি খারাপ করেছি।
অনেক ভালো, অনেক ভালো। নিজের কুটনামি ক্যারেক্টার দেখে তো হাসতে হাসতে শেষ আমরা হলে সবাই। ইন্টারেস্টিং কুটনা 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 কি কুটনা কুটনি বাড়িয়ালি কুটনি বাড়িয়ালি।
কখনো হাসিয়েছে, কখনো কাঁদিয়েছে।
বাস্তব না, এটা একটা গল্প। আমি বলবো
সুন্দর ছিল, নিজের কুটনামি দেখে নিজেই খুশি।
আমার কাছে ভালো লেগেছে যে ফার্স্ট ফিল্ম হিসেবে মেইন ক্যারেক্টার নায়িকা heroine Munni, she she acted very nice. আর তারিক আনাম খানের কথা তো বলাই বলার বাইরে, ইট ওয়াজ ওয়ান্ডারফুল। আমার কাছে খুবই ভালো লেগেছে। It's a very good time pass. আমি বলবো ইয়াং জেনারেশন বলেন আর ফ্যামিলি বলেন, সবাই এসে ভালো টাইম পাস করতে পারবেন। Thank you.
সুন্দর ছিল, নিজের কুটনামি দেখে নিজেই খুশি।
খুবই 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 ভালো, সবকিছু পারফেক্ট ছিল। নায়ক নায়িকার অ্যাক্টিংও অনেক ভালো, তুরিনের অ্যাক্টিং পারফেক্ট, একবারে বাড়িওয়ালা কুটনা বাড়ি, ক্যামেরার অ্যাঙ্গেল, রেজুলেশন সবকিছু অনেক সুন্দর, পারফেক্ট। স্লো মোশন রোমান্টিক সিনগুলো, গান
ভালো ছিল। হিরো হিরোইন সবাই খুব ভালো অ্যাক্টিং করেছে, খুব ভালো লেগেছে।
এটা তো আমার বলা খুব মুশকিল। আমি যখন ছবি দেখি তখন আমার খুঁতগুলো খুব নজরে পড়ে যে কি কি খারাপ করেছি। এমনি এন্টারটেইনিং সিনেমা, এটা ইন্ডাস্ট্রির উপরে একটা স্টেটমেন্ট টাইপের, এটা ডার্ক ওয়ার্ল্ড আছে একটা ইসের মধ্যে, ইন্ডাস্ট্রির মধ্যে। এই ইন্ডাস্ট্রিটা আমাদের থেকেও অন্য ইন্ডাস্ট্রির দিকে ইয়ে করে বেশি। এত বড় ইন্ডাস্ট্রি আমাদের না যেখানে হিরো এত ডমিনেট করে বেশি। entertainment ভালো লেগেছে। Thank you.
অনেক ভালো লেগেছে, আর সবাই মিলে দেখতে আসবেন, খুবই ভালো হয়েছে। এতটা আশা করিনি, বাট দেখার পর খুব ভালো লেগেছে।
আমি জাস্ট বের হচ্ছি আর সবাই যখন বলছে যে, এই যে আমি ফোনে ছিলাম এইমাত্র, বলছিল যে দুর্দান্ত হয়েছে, মানে আমি যে নতুন এটা তাদের মনে হয়নি। এই ব্যাপারটা মানে আমি বলবো যে আমি অবাক, আমি যে দর্শকের মনে জায়গা করে নিয়েছি, সবাই দেখে বলছে যে মনে হয়নি আমি নতুন, ছবিটা এত ভালো হয়েছে, আমার অ্যাক্টিং এর প্রশংসা করছে। মানে আমি সবসময় এটাই চাইতাম যে ছবিটা দেখে আমার অ্যাক্টিং এর প্রশংসা করুক। Thank you ভাইয়া, আমার জন্য দোয়া করবেন এবং সবার কাছে এই খবরটা পৌঁছে দিবেন, ছবিটা খুব ভালো হয়েছে। ওই ওইটার জন্য বলবো যে সবাই এসে দেখুন, দেখি এই ফিডব্যাকটা দিন যে এটা কার স্টোরি, এটা কি কোনো ডিফারেন্ট স্টোরি নাকি ওই স্টোরি, সেটার জন্য আপনাদের সবাই দেখতে হবে ভাইয়া। Thank you.
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
নিজের movie দেখে তো অবশ্যই অনেক ভালো লাগার কথা, নিজের কুটনামি ক্যারেক্টার দেখে তো হাসতে হাসতে শেষ আমরা হলে সবাই। ভালো লেগেছে, বিগ স্ক্রিনে নিজেকে দেখতে পারে অনেক ভালো লেগেছে। ভালো লাগছিল নিজের ক্যারেক্টার দেখে নিজেই হাসছিল যে এটা আমি, আমার ডায়লগ ডেলিভারি এটা। খুব ভালো। ফুল movie অনেক সুন্দর হয়েছে, মানে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে খুব সুন্দর দুর্দান্ত অ্যাক্টিং করেছে। I like it. Thank you.
দেখছিলেন? দেখেননি কুটনামির অ্যাক্টিং আমার? ইন্টারেস্টিং। কুটনা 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 কি কুটনা কুটনি বাড়িয়ালি, কুটনি বাড়িয়ালি। Thank you.
কখনো হাসিয়েছে, কখনো কাঁদিয়েছে। লাস্টে আসলে একটা আপসেট রয়ে গেছে যে কেন মরলো, এটা খুবই আপসেট, কান্না পেয়ে গেছে। দেখেন এবং এই ইন্ডাস্ট্রিকে আগের জায়গায় ফিরিয়ে আনেন। এই প্রতিভাগুলোকে যদি আমরা সুযোগ দেই তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি বিশ্বকে একটা নতুন কিছু দিতে পারবে।
আশা রেখেছিলাম এই সিনেমা নিয়ে, আমি বলবো তার থেকে বেশি পেয়েছি। আমি আসলে মানে থাকে না মানুষ মানে যখন কোনো কিছু বলতে পারে না মানুষ তখন চুপ হয়ে যায়। আমার মানে মুহূর্তটা এখন এরকম যে আমি চুপ হয়ে গেছি। মানুষ এত পছন্দ করেছে এবং আপনারা যখন অর্ধেক দেখিয়ে বলেছিলেন যে দুর্দান্ত হয়েছে, আমার অভিনয় খুব ভালো লেগেছে, আমি নতুন মনে হয়নি, এই ব্যাপারটা আমাকে মানে কতটা খুশি করেছে এটা আমি ভাষায় বোঝাতে পারবো না। তো এরকম অনেকেই আছে বাস্তব গল্প, বাট এই গল্পটার সাথে আমরা পরিচিত না, এটা নতুন সিনেমার মাধ্যমে এসেছে, সো বাস্তব না, এটা একটা গল্প। আমি এই বলবো, আমি আগে যেটা বলেছি, তারেক আনাম স্যার আমাকে একবারের জন্য ফিল করায়নি যে আমি নতুন, এবং ওনার সাথে যখন আমার রোমান্টিক গান দেখেছেন আপনারা, রোমান্টিক পার্ট দেখে সিন দেখেছেন, আর কোনো একটা দৃশ্যের সময় উনি আমাকে ফিল করায়নি আমি নতুন একটা মেয়ে, উনি আমাকে ওই সুযোগটা দিয়েছে এবং আমার ফুল টিম সাপোর্ট করেছে। আমি স্পেশাল thanks জানাবো আমার ডিরেক্টরকে, সেলিব্রিটি প্রোডাকশনকে এবং আই থিয়েটারকে আমাকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য। এটা আপনাদের অনেক প্রশ্ন ছিল এটা নিয়ে, ইন্ডাস্ট্রির যে কোনো একজন কে নিয়ে আপনাদের এই প্রশ্নটা উঠেছিল। সো আমি বলবো যে এই প্রশ্নটা ভ্রান্ত ধারণাটা মনে হয় আপনাদের এখন কেটেছে। এটা ইন্ডাস্ট্রির ভেতরের গল্প, বাট কারো কোনো স্টোরি নিয়ে, কারো জীবনে জীবন নিয়ে গল্পটা না, এটা ইন্ডাস্ট্রিরই গল্প। সো আমি বলবো যে কারো লাইফের সাথে তুলনা করেন না, এটা সবাইকে জানিয়েন ছবিটা দেখার জন্য। আমি বললাম না, আমি প্রত্যাশা করেছিলাম এখানে ছবি আছে মানে আরো উপরে, মানে আমি জাস্ট দেখার পরে যে প্রত্যেকটা সিনে সিনে মানে মানুষের রিয়াকশন দেখছিলাম, আপনারা তালি দিচ্ছিলেন এবং সবাই মানে আমার মাথায় হাত বুলিয়ে বলছিল যে খুব ভালো করেছো, এটা আমাকে মনে হয় অনেক দূর নিয়ে যাবে। কি বলবো যে আপনারা শুনেছেন যে প্রদর্শনের অযোগ্য বা নিষিদ্ধ হয়েছে, সেই নিষিদ্ধ গল্পটি কি আসলে নিষিদ্ধ সেটি জানতে সিনেমা হলে আসুন, আমাদের ছবিটা দেখুন। এবং আমি নতুন, আমার প্রথম ছবি, আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। যদি আমাকে প্রশ্নটা করেন তাহলে আমাকে বলতে হবে যে আমি এখন পর্যন্ত যে দু তিনটা কাজ করেছি, এটাতে যেমন আমি দুইটা ক্যারেক্টার করেছি, একটা সুপারস্টার, একটা সিম্পল মেয়ে। যেমন গ্রামের ক্যারেক্টারটা আপনারা দেখবেন আমার লিপস্টিকও দেওয়া নেই, জাস্ট কাজল দিয়ে আমাকে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তো ওই পার্টটা এবং গ্ল্যামার পার্টটাতে যেমন আমি একদম গ্ল্যামারাস হিরোইনদের কীরকম লাইফস্টাইল হয়, তাদের পেছনের গল্প বা তাদের জীবনী, ওই ব্যাপারটা তুলে ধরা হয়েছে। তো এবং আমি এটা তো রোমান্টিকও করেছি, একজন সুপারস্টারের ক্যারেক্টারও করেছি, আপনারা একসেপ্ট করেছেন। তো সৈকত নাসিরের একটা করেছি যেটাতে আমি একজন মাফিয়া ডন এবং আমি ফাইট করেছি শাড়ি পরে, তো ওইটা খুব ডিফারেন্ট, ওইটার যেমন রেডি আছে ওইটাতে আমি অ্যাকশন করেছি। তো প্রত্যেকটা ক্যারেক্টারে আমি মনে করি যেটা আমি খাপ খাইয়ে নেওয়ার মতো বা আমি যেটা মানে কনফিডেন্ট যেটা আমি করতে পারবো সেটাই আমি করি। এবং আমি যদি মনে হয় যে দর্শক আমাকে এটা অ্যাকসেপ্ট করবে না, সেই স্ক্রিপ্টটাতে আমি আসলে মানে পছন্দ করি না। সো সেখান থেকে আমি খুব বেছে বেছে কাজ করতে চাই। আপনারা যেরকম যেরকম এটা দেখে প্রশংসা করেছেন, আমি চাইবো যে এখন আমার দায়িত্বটা আরো বেড়ে গেছে আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দেওয়ার।
সবসময় আমার মাথায় থাকবে যে আপনাদের মানে আপনাদেরকে যেন কখনো আমি হতাশ না করি।